পুজোর মুখেই বসেছিল বিধানসভা অধিবেশন। সোমবারই বসেছিল একদিনের সেই অধিবেশন। মন্ত্রী ও বিধায়কদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিল নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল এদিন, কিন্তু মন্ত্রী ও বিধায়কদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিলে রবিবার রাত পর্যন্ত সই করেননি রাজ্যপাল সিভি আনন্দ বোস। ওই বিল ছাড়া অন্য কিছু সরকার পক্ষের আলোচ্য সূচিতে ছিল না। এখনো পর্যন্ত এই বিলে সম্মতি মেলেনি রাজ্যপালের। জল্পনা ছিল মন্ত্রী এবং বিধায়কদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিল নিয়ে অধিবেশনে আলোচনা হতে পারে। সোমবার বিলটি পেশও হয়েছিল, কিন্তু আলোচনা হলো না। শেষ পর্যন্ত শোক প্রস্তাব পাঠ করেই মুলতবি হয়ে গেল অধিবেশন। গত 7ই সেপ্টেম্বর বিধানসভার অধিবেশনে দীর্ঘদিনের দাবি মেনে পূর্ণমন্ত্রী, প্রতিমন্ত্রী ও বিধায়কদের বেতন বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সিদ্ধান্ত কার্যকর করার লক্ষ্যেই বেতন ও ভাতা সংক্রান্ত আইনে সংশোধনী আনতে চাইছে রাজ্য সরকার। বিধানসভায় বিল ও আলোচনা ছাড়া এমন সিদ্ধান্ত আইনে পরিণত করতে গেলে রাজ্যপাল আপত্তি করতে পারেন, এমন আশঙ্কা আগেই ছিল শাসক শিবিরের। কিন্তু পরিস্থিতি যা দাঁড়িয়েছে, বিধানসভায় পেশ করার আগে বিলের সম্মতিই মেলেনি রাজভবনের তরফে। বিজেপির দাবি, রাজ্যপাল ওই বিল নিয়ে আলোচনায় অনুমোদন দেননি বলেই অধিবেশন মুলতবি করে দেওয়া হলো।
বিধায়কদের এলাকায় ঠাকুর উদ্বোধন আছে, নতুন উপহার বস্ত্র প্রদান আছে, জনসংযোগ আছে, সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে এসছে। এখানে ভাতা বৃদ্ধি করার জন্য তিনি ডেকেছেন এবং রাজ্যপালের অ্যাসাইনমেন্ট হয়নি, বেআইনিভাবে ইন্ট্রোডাকশন করেছেন, এটা করতে পারেন না। রাজ্যপাল এই বিল হাউসে প্লেস করার জন্য তার যে প্রয়োজনীয় অনুমোদন দেয়নি, দায়িত্ব নিয়ে অপোজিশন লিডার করছে। তারপরেও পরিষদীয় মন্ত্রী এবং স্পিকার একে অর্থমন্ত্রীকে দিয়ে ইন্ট্রোডাকশন করিয়েছেন। আর একজন এক্স এমএলএ মারা গেছে বলছে, এক্ষুনি খবর পেয়েছে, বলে অবিচুয়ারি হয়েছে, দিয়ে পালালাম। আমরা কেউ পালাইনি, শাসক দল এবং যারা সভা পরিচালনা করছিল তারাই পালিয়েছে। আমরা এই ভাতা বৃদ্ধির বিরোধিতা করছি।
কেন রাজভবন বিলগুলি আটকে রাখছে? রাজ্যপাল কি এই বিষয়গুলি পছন্দ করছেন না, নাকি এখন এই বিলগুলিতে সই করতে রাজি নন তিনি? এই প্রশ্ন বারবার উঠছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে একাধিকবার এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। বিধানসভার পরবর্তী অধিবেশন ডাকা হয়েছে আগামী 4ঠা ডিসেম্বর। বিধানসভা সূত্রে খবর, ওই দিন দুটি বিল নিয়ে আলোচনা হতে পারে। তার মধ্যে মন্ত্রী বিধায়কদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিলটি রয়েছে কিনা তা অবশ্য স্পষ্ট করা হয়নি। Bureau report, Oneindia Bangla.